তো ছাত্রছাত্রীরা, প্রকাশ হয়ে গিয়েছে এবছরের দু হাজার পঁচিশের মাধ্যমিক রেজাল্ট। আমি কালকের এবং আগের ভিডিওগুলোতেও বারবার করেছিলাম, চিন্তা করার দরকার নেই। যারা চিন্তা করছো দু তিন নম্বর বা এক নম্বরের জন্য পাঁচ নম্বর উঠছে না, তোমাদের বলেছিলাম পাস করে যাবে, সকলে পাস করেছে। তোমরা কমেন্ট করে জানাও, বারবার করে আমি যেটা বলেছিলাম, তোমরা কমেন্ট করে জানাও যারা চিন্তা করছিলে সামান্য কিছু নম্বরের জন্য পাস করবে কিনা, তোমরা পাস করেছে কিনা। আর আমাদের হোয়াটসঅ্যাপে নিজেদের রেজাল্টটা পাঠাতে কিন্তু ভুলো না। এই ভিডিওতে আলোচনা করব পর্ষদ যখন প্রেস কনফারেন্স বা সাংবাদিক বৈঠক করেছিল তাতে যে উল্লেখযোগ্য বিষয়গুলো উঠে এসছে সেটা, পাশাপাশি পিপিআর পিপিএস অর্থাৎ যারা ফেল করেছে বা কম নম্বর পেয়েছে তারা সুযোগ পাবে একটা নম্বর বাড়ানোর আবেদন প্রক্রিয়ার জন্য, সেটাও এই ভিডিওতে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, এবছর মাধ্যমিক পরীক্ষার্থী ছিল ন লক্ষ তেষট্টি হাজার সাতশো সামথিং, অর্থাৎ প্রায় ন লক্ষ চৌষট্টি হাজার, যার মধ্যে পাশের হার এবার eighty six point five six, যেটা বলেছিলাম এইট্টি থেকে এইট্টি সিক্স থেকে এইট্টি এইট এইট্টি নাইনের মধ্যেই পাস পার্সেন্টেজ থাকবে, যেহেতু এবছর পরীক্ষার্থীর সংখ্যা বেশি। সে হিসাব করলে দেখা যায় প্রায় আট লক্ষ পঁয়ত্রিশ হাজার ছাত্রছাত্রী পাশ করেছে এবং প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার বা এক লক্ষ আটত্রিশ হাজার ছাত্রছাত্রী কিন্তু এবছর মাধ্যমিকে ফেল করেছে। ফেল করার কারণগুলোও আমি বলেছিলাম, খাতা বাতিল থেকে শুরু করে যারা সাতটা বিষয়ই ফেল করেছে বা চারটে পাঁচটার বেশি বিষয় ফেল করেছে তারা ফেল করেছে। তো এই যে জিনিসটা, এটা পর্ষদের যে সাংবাদিক বৈঠক সেটা উঠে এসছে। পাশাপাশি ভালো নম্বরও প্রচুর এসছে, যে প্রথম হয়েছে ছশো ছিয়ানব্বই পেয়েছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের অভ্যর্থনাও জানানো হয়েছে আগামী দিনের ভবিষ্যতের জন্য। আমি এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিপিআর পিপিএস এর আবেদন। মাধ্যমিকে রেজাল্ট বেরানোর সাথে সাথেই দুটো আবেদন প্রক্রিয়ার মানে সুযোগ ছাত্রছাত্রীদের দেওয়া হয়, একটা হচ্ছে পিপিআর আর একটা পিপিএস। পিপিআর মানে পোস্ট পাবলিকেশন রিভিউ আর পিপিএস মানে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এই দুটোতে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারে, কিন্তু দুটো প্রক্রিয়াই দু রকমের ছাত্রছাত্রীদের জন্য, সকলে দুটো প্রক্রিয়াতেই আবেদন করতে পারে না। প্রথম পিপিআর পোস্ট পাবলিকেশন রিভিউ, যারা ফেল করেছে এবছর মাধ্যমিকে অকৃতকার্য হয়েছে, এটা তাদের জন্য। কারা আবেদন করতে পারে? যদি মনে করো যে না পরীক্ষা তো ভালো হয়েছে, পাস আমি করে যাওয়ার কথা, একটা চান্স নিয়ে দেখি, তারা কিন্তু পিপিআর এর জন্য আবেদন করতে পারে। পিপিআর এর জন্য তারা সকল বিষয়েই আবেদন করতে পারে। P P R means post publication review. এই পোস্ট পাবলিকেশন রিভিউতে কি করা হয়? ছাত্রছাত্রীদের খাতাটা আবারও প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার রিচেক করে দেখা হয়, কোনো জায়গায় কি নম্বর বাড়ানোর শেষ সুযোগটা রয়েছে, সেই জিনিসটাকে চেক করা হয়। এই প্রক্রিয়া সাধারণত পনেরো দিন পর্যন্ত চলে, তারপরে আগামী এক মাসের মধ্যে নতুন রেজাল্টও কিন্তু প্রকাশ করে দেওয়া হয়। এটা পিপিআর পদ্ধতি। আর পিপিএস পদ্ধতিটা কি? পিপিএস পদ্ধতি হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এটা হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা পাশ করেছে তাদের জন্য।
অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা পাশ করেছে বা মনে হচ্ছে কোনো বিষয়ে অত্যন্ত কম নম্বর চলে এসেছে, এর থেকে বেশি নম্বর সে ডিজার্ভ করে, তারা ওই বিষয়ের জন্য পিপিএসে আবেদন করতে পারে। তবে মনে রাখতে হবে পিপিআরে প্রথম থেকে শেষ পর্যন্ত খাতা চেক করা হলেও পিপিএসে কিন্তু তা করা হয় না। পিপিএসে কি করা হয়, যে নম্বরগুলো তোমাকে প্রত্যেকটা প্রশ্নে দেওয়া হয়েছে তার ক্যালকুলেশনটা আর একবার চেক করে দেখা হয় যে যোগে ঠিক আছে তো, সেই জিনিসটা চেক করে দেখা হয়। এই দুটো পদ্ধতি বিস্তারিত কিভাবে আবেদন করবে সম্পূর্ণ গাইডলাইন্সের পদ্ধতির মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস ভিডিও তোমাদের জন্য আসবে। তোমরা কমেন্ট করে জানিও কারা পিপিআর বা পিপিএসে আবেদনের জন্য বসে রয়েছো বা এই প্রক্রিয়াটা জানার জন্য সঠিক আবেদন পদ্ধতি কি সম্পূর্ণভাবে কারা জানতে চাইছো সেটাও কমেন্ট করে জানিও। পাশাপাশি কমেন্ট করতে ভুলো না যে যারা চিন্তা করছিলে পাঁচ নম্বর নিয়ে পাঁচ নম্বর উঠেছে তো, আর যারা অবশ্যই রেজাল্ট পাঠাতে চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু পাঠাতে পারো। WhatsApp number eight two four double zero three six two four nine এই নম্বরে পাঠিও। সবাইকে বেস্ট অফ লাক এবং কংগ্রাচুলেশনস তোমাদের আগামী দিনের জন্য, আগামী ভবিষ্যৎ তোমাদের সকলের ভালো হোক এই কামনা করি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।